নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আর একটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, এই শীতের মধ্যে তো আমরা বিভিন্ন ধরনের রান্না করে খাচ্ছি। আজকে সয়াবিন দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করবো, একদম অন্যরকম একটা রান্না। তো সয়াবিন আমার ভীষণ প্রিয়, তো আজকে তারই একটা রেসিপি মার কাছ থেকে শিখেছিলাম, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই বাড়িতে আবার ট্রাই করে জানাবেন কেমন লাগলো। গরম গরম রুটি ভাত দুটোর সাথেই ভালো লাগবে কিন্তু। তো তার জন্য সমস্ত আগে রেডি করে নিয়েছি। দুটো আলু আমি এখানে একটু ছোটো ছোটো করে কাটবো, মানে এই মিডিয়াম সাইজ করবো, তার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। একটু টক টক হলে বেশ ভালোই লাগে। তো টমেটো দিচ্ছি, সাথে দিচ্ছি দুটো আলু, কারণ সয়াবিনের পরিমাণটাও কম, পরিমাণ বুঝে আমি এখানে আলুটা ব্যবহার করব। আলুগুলোকে ঠিক এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, জলে দিয়ে দেবো, নাহলে আলুর যে কষটা তাতে কালো হয়ে যাবে। আর এদিকে এই যে টমেটোটা, ওটা চারটে টুকরো করে নেব। তো আজকের যে রান্না, এটা একটু অন্যরকমের রান্না, এটা আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, ডিম দিয়ে সয়াবিন। একটু ঝাল ঝাল করে করবো, তাতে বেশ ভালো লাগবে। যারা যেমন ঝাল পছন্দ করেন সেভাবেই ব্যবহার করবেন। আমি হালকা ঝাল দিচ্ছি এখানে। তো সমস্ত এখানে রেডি করা হয়ে গেছে, রেডি করে আমি এখানে সাজিয়ে নিলাম। এবার রান্না শুরু করব। প্রথমেই একটা কড়াইতে জল দিলাম, সয়াবিনটা আমি সেদ্ধ করবো। একটু নুন দিয়ে দিলাম, তাতে সুবিধা হবে, সয়াবিনের মধ্যে নুনটা ঢুকবে এবং রান্নাটা খুব ভালো হবে। তো সামান্য নুন দিলাম। আর এদিকে সয়াবিনটা সেদ্ধ হতে হতে আলুতে নুন, হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আলুটা ভালো করে মাখিয়ে রাখবো, কারণ এই আলুটা ভাজবো আমি। তো আপনারা চাইলে আলুর দমের আলু যেরকম হয়, মিডিয়াম সাইজের আলু, আলুকে যেভাবে চার ভাগ করলেও একটু বড় সাইজ হবে, সেটা আপনারা ইউজ করতে পারেন। আমি একটু ছোটো করেই ব্যবহার করছি। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, দেখুন বেশ মানে টুকরো হচ্ছে আর কি চাপ দিলে। তো তার জন্য আমি সয়াবিনগুলোকে এবার নামিয়ে নেবো। সেদ্ধ করা হয়ে গেছে। আপনারা চাইলে না একটু জলের মধ্যে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখেন, তা তো সয়াবিনগুলো ফুলে যাবে, নরম হয়ে যাবে, সেটাও হবে। আমি এটা গরম জলে সিদ্ধ করে নিলাম। তো হয়ে গেছে, জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নিয়ে একটু হাত দিয়ে ঠান্ডা হওয়ার পর একটু চিপে নেবো। তো এখন তো গরম, এখন থাক। আর এদিকে মশলাগুলো কষবো, তার জন্য তেল দিলাম। সর্ষের তেলে রান্না হবে, দারুণ স্বাদ গন্ধ আসবে। তেলের মধ্যে প্রথমে আমি এখানে যেটা দিয়ে দেবো, আলুগুলো যেগুলো দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আগে ভেজে নেবো, তারপর মশলাগুলো কষবো। তো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, তার জন্য একটু ফ্লেমটা মিডিয়াম করেই দিয়েছি। একটু লাল লাল করে আলু ভেজে নিয়ে নামিয়ে বাকি রান্নাটা করব। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন, কারণ আমি প্রত্যেক দিন চেষ্টা করি আমি যা রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। তেমনভাবে আজকেও শেয়ার করছি সয়াবিনের একদম একটা অন্যরকম রেসিপি, তো তাও আবার ঘরোয়া পদ্ধতিতে। তো তেলের মধ্যে আলুগুলো ভেজে তুলে নিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, ঝিঝিঝি করে কেটে নেওয়া হয়েছিল। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আজকে মশলা কী কী থাকছে একটু বলি। ঘরোয়া যে মশলাগুলো আমরা রান্নার জন্য ব্যবহার করি সেগুলোই আজ থাকছে। আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু ধনে বাটা, এগুলো দিয়ে রান্না করব। সমস্ত মশলাই কম কম করে নিয়ে পরিমাণটা একটু বেশি হলো পেঁয়াজ বাটার জন্য। সমস্ত দিলাম, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু চিনি। মানে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছি, যেহেতু কেক বানাতে হয় বা বিভিন্ন ধরনের রান্না করার সময় চিনিটা গুঁড়ো লাগে, তো আমি চিনি গুঁড়ো করেছিলাম, সেটাই এখানে অ্যাড করব। আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো। তো দিয়ে খুব ভালো করে একদম ফ্লেমটা কমিয়ে মশলাটা খুব ভালো করে কষবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তেল ছাড়বে। তো এটা চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। মিষ্টিটা যদি কেউ পছন্দ করেন দেবেন, না হলে দেবেন না, কোনো অসুবিধা নেই। আমরা চিনি একটু পছন্দ করি বলে চিনিটা দিলাম। তো তেল ছাড়তে শুরু করেছে দেখুন সাইড থেকে। এবার যে সয়াবিনগুলো সেদ্ধ করে জলটা চিপে নিয়েছিলাম, সেই সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সয়াবিনটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে বেশ সুবিধাই হয়, নুনগুলো ঢুকতে পারে, তাতে খেতে বেশ ভালো লাগে। তো একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। এবার এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দেবো, দিয়ে একসাথে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি বলেছিলাম সয়াবিনটা একটু অন্যরকমভাবে তৈরি করব। সমস্ত কষিয়ে নিয়ে একটা ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। একবার অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন, ডিম আর সয়াবিনের যে স্বাদ অসাধারণ লাগে। গরম গরম রুটির সাথে তো কোনো কথাই নেই, ভীষণ ভালো লাগে। যেহেতু রুটি আমার ভীষণ প্রিয়, তাই আমি রুটিকেই বললাম, রুটিটাই বললাম আপনাদেরকে। গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। এছাড়া লুচি আছে, পরোটা আছে, যা খুশি। তো ডিমটা আমি ভেঙে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু কম ফ্লেমে আবার কষিয়ে নিচ্ছি সমস্ত কিছু। তারপর পরিমাণ মতন জল দেবো, একদম মাখা মাখা হবে এটা। তো জলটা পরিমাণ মতন দেবো, কারণ যেহেতু আলুগুলো ভেজেছি তো আলুটা কিছুটা সিদ্ধ হবে, তার জন্য বেশ কিছুটা জল আমি এখানে অ্যাড করে দিলাম। আর স্বাদ অনুযায়ী আরেকটু নুন আমি অ্যাড করেছি আলাদা করে। দিয়ে খুব ভালো করে একদম মাখা মাখা করে নাবানোর আগে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, যেহেতু আমি ঝাল অলরেডি এখানে কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করে দিয়েছি, আর তার জন্য আলাদা করে আর লঙ্কা চিড়ে দিচ্ছি না। যদি আপনারা ঝালটা একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কা চিড়ে দিতে পারেন। আমি এখানে নামানোর আগে জাস্ট একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। আর একটু পরে তারপর নামিয়ে নেব, তারপর পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। তো আজকে আমি শেয়ার করলাম, মানে করছি আপনাদের সাথে সয়াবিন আর ডিম দিয়ে দারুণ একটা রান্না, একদম অন্যরকম রান্না, অন্যরকম স্বাদের রান্না হয়ে গেছে। আমি পাত্রের মধ্যে তরকারিটা ঢেলে নিচ্ছি। আজকে তৈরি হয়ে গেল ডিম দিয়ে একদম মাখা মাখা সয়াবিন কারি। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকন যেটা রয়েছে ওটা একটা ক্লিক করে দেবেন, তাতে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন পর্বে। আজ এটুকুই, টাটা।